নোরা প্লিজ একেবারের জন্য নিচে এসো। আমি
বাকিটা পড়তে পারল না। আবার ফোন এলো অনিকের। নোরা ফোন ধরে বলল,
হ্যালো,
ওই পাশ থেকে অস্থির কণ্ঠে ভেসে আসলো।
নোরা, নোরা, নোরা প্লিজ ফোনটা কেটো না প্লিজ। একবার আমার কথা শোনো। মা যা করেছে সব কিছুর জন্য আমি ক্ষমা চাইছি। বিশ্বাস করো আমি জানতাম না মা তোমাকে এসব বলবে। জানলে তোমাকে অপমান করার জন্য কখনো ডেকে আনতাম না। প্লিজ মাফ করে দাও নোরা, এক্সট্রিমলি সরি প্লিজ।
শান্ত হন আপনি। আন্টির কথায় আমি কিছু মনে করিনি, শুধু একটু কষ্ট হয়েছিল, কিন্তু এখন সেই কষ্টটাও আর হচ্ছে না।
নোরা, তুমি কি একবার ছাদে আসবে প্লিজ?
ছাদে মানে? আপনি কি আমাদের বাসার ছাদে?
হ্যাঁ, অনেকক্ষণ নিচে দাঁড়িয়েছিলাম, তারপর দারোয়ান গেট খুলে দিল। তোমাদের বাসায় ঢোকার সাহস হচ্ছিল না, তাই ছাদে চলে এসেছি।
একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি।
নোরা ওড়নাটা গলায় জড়িয়েই ছাদে দৌড় দিল। অনিক কার্নিশে হাত রেখে দাঁড়িয়েছিল। নোরাকে দেখেই সামনে এগিয়ে আসলো। নোরা দেখল অনিকের ফোলা ফোলা দুটো চোখ, এলোমেলো চুল, আগোছালো অবস্থা। এই অবস্থাতেই কত সুন্দর লাগছে দেখতে। মানুষটা কেন যে এত সুন্দর। অনিক একটা টু শব্দ করল না। হঠাৎ নোরাকে কোলে তুলে নিল। তারপর ওকে দেওয়ালের ওপর বসিয়ে ওর সামনে হাঁটু গেড়ে বসল। নোরা বুঝতে পারছে না অনিক কি করতে চাইছে। অনিক নোরার পা দুটো চেপে ধরল। তারপর করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
পায়ে পড়ি নোরা, প্লিজ মাফ করে দাও।
নোরা অবাক হয়ে গেল। ওরেও কিছু করতে, পা ছাড়ানোর চেষ্টাও করতে পারছে না। বেশি ছোটাছুটি করলে পেছন দিয়ে দুম করে পড়ে যাবে। অনিক যে মাঝে মাঝে কি পাগলামি করে। নোরা পা
পা ছাড়ুন প্লিজ, আপনি আমার পায়ে হাত দিলে আমার পাপ হবে।
আর তোমার কাছে ক্ষমা না চাইলে আমার পাপ হবে। প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
এখানে আপনার তো কোনো দোষ নেই, আপনি কেন ক্ষমা চাইছেন?
দোষ আমারই, এমন মায়ের সন্তান হয়ে জন্ম নেওয়াই আমার দোষ।
প্লিজ মায়ের সম্বন্ধে সব বলবেন না।
তাহলে আর কি বলবো? আমার মন ভেঙে গেছে বলে আমি কষ্ট পাচ্ছি না নোরা। তোমার অপমানের যন্ত্রণাটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। মাকে এজন্য আমি কোনোদিন ক্ষমা করব না। মা খুব অন্যায় করেছে, খুব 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 অন্যায়।
বাদ দিন এসব কথা, যা হওয়ার হয়ে গেছে। আর আন্টির কথায় আমি কিচ্ছু মনে করিনি। একটু কষ্ট পেয়েছিলাম ঠিকই, কিন্তু এখন সেই কষ্টটা একদম হজম হয়ে গেছে, বলতে পারেন হারিয়ে গেছে। আপনাকে দেখে, আপনার এসব পাগলামি দেখে এখন কি মনে হচ্ছে জানেন, ভাগ্যিস আন্টি আমাকে অপমান করেছিল, না হলে তো জানতেই পারতাম না আপনি আমাকে এত ভালোবাসেন। আমি রাগ করে ফোন সাইলেন্ট করে দিলে আপনি সারা রাত ধরে ফোন দিয়ে যেতে পারতেন, উতলা হয়ে বাসার সামনে ছুটে আসতে পারেন, বাচ্চাদের মতো কেঁদে চোখ ফোলাতে পারেন। এত ভালো কেউ কাউকে কিভাবে বাসতে পারে? আমি কি সত্যি এত ভালোবাসা ডিজার্ভ করি?
শুধুমাত্র তুমি ডিজার্ভ করো।
নিচে বসে পড়ল। অনেক হাঁটু গেড়েই সোজা হয়ে বসল। নোরা এতক্ষণ অনেকে দুই হাত ধরেছিল, এবার সেই দুই হাত দুটো নিয়ে নিজের গালের ওপর রেখে কাঁদতে কাঁদতে বলল,
I love you.
গলা জড়িয়ে ধরল। অনেকের বুকে মাথা রেখে আবারও কাঁদতে লাগলো। অনেক ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলল,
কেঁদো না নোরা।
আমি কি কোনো দিনও আপনাকে পাবো না?
কে বলেছে পাবে না? আমি তো তোমারই, শুধু তোমার, সব সময় থাকবো তোমার।
সত্যি?
একদম সত্যি।
আপনাকে ছাড়া আমি একদম থাকতে পারবো না।
অনেক হেসে বলল,
বোকা মেয়ে, আমি কি পারবো তোমাকে ছাড়া থাকতে?
নোরা ফুপিয়ে কাঁদছে। অনেক চোখ বন্ধ করে আছে, তার দুই চোখের কিনারা দিয়েই গড়িয়ে পড়ছে জল। কোনো শব্দ হচ্ছে না, শুধু নিঃশব্দে কান্না। তিথিদের বাসার কলিং বেল চাপছে অনেক। দরজা খুলল তিথি। অনেককে দেখে বড় সড়ো একটা ধাক্কা খেল সে। জীবনে এই প্রথমবার অনেক তাদের বাসায় এসেছে। খুশিতে খই হারিয়ে কি বলবে বুঝে উঠতে পারছে না তিথি। অবাক হয়ে তাকিয়ে আছে। অনেক শান্ত গলায় বলল,
ভেতরে আসতে পারি?
তিথি নার্ভাসনেস কাটিয়ে কম্পিত গলায় বলল,
অবশ্যই অবশ্যই আসতে পারো, এসো।
দরজার সামনে থেকে সরে অনেককে ভেতরে আসার জায়গা করে দিল তিথি। অনেক সোফায় বসতে বসতে আশেপাশে তাকিয়ে পড়ল।
বাসায় আর কেউ নেই?
মা বাজারে গেছে, মিতি ঘুমাচ্ছে, রান্নাঘরে ফুলি আন্টি আছে। তোমার জন্য কি আনবো? কফি খাবে?
আমি কিছু খেতে আসিনি, তোমাকে কয়েকটা কথা বলতে এসেছি।
অনেকের কপট উত্তরে তিথি মলিন হলো। হালকা আহত গলায় বলল,
বলো।
অনেক পাশের সোফাটার দিকে ইশারা করে বলল,
বসো।
তিথি বসল। অনেক জিজ্ঞেস করল সাবলীল ভঙ্গিতে।
তিথি, আমাকে ভালোবাসো?
তিথি সলজ্জে নিচু গলায় জবাব দিল,
বাসি তো।
আমি বাসি না।
অনেকের উত্তরটা আগুনের ফুলকির মতো ছিটকে পড়ল তিথির বুকে। অসহনীয় যন্ত্রণা অনুভব হতে লাগলো প্রতি মুহূর্তে। অনেক আবার বলল,
জোর করে যে ভালোবাসা হয় না এটুকু তো জানো। ভালোবাসতে অনুভূতির প্রয়োজন, সে অনুভূতি যদি মরে যায় তাহলে ভালোবাসা আসবে কি করে?
তিথি কোনো জবাব দিল না। অনেক জবাবের অপেক্ষাও করল না, বলল,
নোরাকে আমি প্রায় 5 বছর ধরে ভালোবাসি, সেটা তোমার থেকে ভালো আর কেউ জানে না। আমার প্রত্যেকটা বিষয়ে নজরদারি করা তো তোমার স্বভাব। কে জানে হয়তো গুপ্তচরও লাগিয়ে রেখেছো আমার পেছনে। কিন্তু একটা কথা সত্যি করে বলো তো তিথি, এসব করে কি কোনো লাভ আছে? আমি কোনোদিন তোমাকে ভালোবাসতে পারবো না, সেটা তো তুমি জানোই। বরং এসব করে তোমার প্রতি আমার শ্রদ্ধাবোধটাকেও নষ্ট করে দিও না please. I want to respect you and let me do that.
Tithi অনেকের দিকে তাকিয়ে বলল,
তুমি যেমন আমাকে কোনো দিনও ভালোবাসতে পারবে না, তেমন আমিও তো পারবো না কোনো দিনও তোমাকে ভুলে যেতে।
তিথির দৃষ্টি করুণ হয়ে এলো, চোখে পানি ছলছল করছে। উফ, এই মেয়েরা তো কাঁদে কেন? অনেকের অসহ্য বোধ হচ্ছে।
সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলল,
প্লিজ তিথি, আমার জীবনটা নষ্ট করে দিও না। তুমি প্লিজ আমার জীবন থেকে সরে যাও, মিনতি করছি তোমার কাছে।
আমি তোমার জীবনটা কোথায় নষ্ট করলাম অনিক? উল্টো তুমিই তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। তোমার জন্য তিলে তিলে শেষ হচ্ছি আমি।
অনেক উচ্চ শব্দে বলল।
আমি কি তোমাকে বলেছি আমার জন্য তিলে তিলে শেষ হতে? আমাকে ভালোবাসতে বলেছি? জোর করেছি?
অনেকের কথার আওয়াজে ফুলি রান্নাঘর থেকে ছুটে এলো। ফুলি তিথিদের বাসার গৃহকর্মী। অনিক ওনাকে দেখে চুপ হয়ে গেল। পকেটে হাত দিয়ে স্বাভাবিক হবার চেষ্টা করে বলল।
দেখো তিথি, ভালোভাবে বলছি, এখনও সময় আছে। তুমি মাকে বোঝাও, মাকে বলো যে তোমার আমার মধ্যে বিয়ে সম্ভব না, মা যেন তোমার আশা ছেড়ে দেন।
তিথি সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে চোখ মুছতে মুছতে বলল।
বলবো না, মরে গেলেও বলবো না। আমি যদি তোমাকে না পাই তাহলে নোরাও পাবে না। ইনফ্যাক্ট এই পৃথিবীর কোনো মেয়েই পাবে না। তুমি আমার অনিক, শুধুই আমার।
তিথি অনেকের হাতটা ধরে কপালে ঠেকিয়ে কাঁদতে শুরু করলো। ফুলি এই অবস্থা দেখে আবার রান্নাঘরে চলে গেল। অনেকের ভীষণ রাগ হচ্ছে, কাকে কি বোঝাতে এসছে সে? এই মেয়ে জীবনেও বুঝবে না। চরম বিরক্তি নিয়ে অনেক উচ্চারণ করল।
ধ্যাত।
তারপর ঝাড়ি মেরে হাতটা ছাড়িয়ে হন হন করে বাসা থেকে বের হয়ে গেল। তিথি ফ্লোরে বসে কাঁদছে। অনেকের এমন ব্যবহার দেখলে তার মাঝে মাঝে ইচ্ছে করে মরে যেতে। এখনও তাই ইচ্ছে করছে, কিন্তু সে এটাও জানে মরে গেলেও অনেক তার কাছে আসবে না। কেন আসবে না? তিথি চিৎকার করে উচ্চারণ করল।
কেন?
অনেক তিথিদের বাসা থেকে বেরিয়েই একটা সিগারেট ধরালো। অনেক দিন ধরেই সে সিগারেট খায় না, আজ কেন খাচ্ছে নিজেও জানে না। ইদানিং কি করতে কি করে ফেলে কোনো কিছুরই হুঁশ থাকে না তার। এভাবে চলতে থাকলে একদিন পাগল হয়ে যাবে। একদিকে মা তিথি ছাড়া কিচ্ছু বোঝে না, অন্যদিকে নোরা মায়ের অনুমতি ছাড়া বিয়েও করবে না। অনেকের মাঝে মাঝে ইচ্ছে করে সব ছেড়ে দূরে কোথাও পালিয়ে যেতে, কিন্তু কই যাবে, কিভাবে যাবে? সে যে বাধা পড়ে গেছে নোরাতে, তাকে ছেড়ে কোথাও যাওয়ার উপায় নেই। অনেক হাঁটতে হাঁটতে অনেক দূর এসে গেছে। হঠাৎ দেখলো সামনে নোরা দাঁড়িয়ে। নোরা ওদের এলাকায় কি করছে? অনেক সিগারেটটা ছুঁড়ে ফেলল। রোড সাইডের পানির ফোয়ারা থেকে কয়েকবার কুলি করে মুখ টিস্যু দিয়ে মুছে নিল। তারপর নোরার কাছে গেল। নোরা ওকে দেখে মুচকি হেসে বলল।
হাই,
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
তুমি যেমন রেখেছো তেমনই আছি।
নোরা মুখ গম্ভীর করে ফেলল, জবাব দিল না, মাথা নিচু করে সামনে তাকালো। অনেক বলল।
হঠাৎ এইখানে?
আলভিদের বাসায় এসেছিলাম, অন্তর সাথে দেখা করতে।
ও, দেখা হয়েছে?
হুম।
এখানে যে আসবে আমাকে জানাওনি কেন?
এমনি।
অনিক আর কিছু জিজ্ঞেস করলো না। নোরা ওর থেকে পালিয়ে বাঁচতে চাইছে। আজকাল ভার্সিটিতেও অনিকের ক্লাসে পেছনের বেঞ্চে বসে থাকে নোরা। যে মেয়ে আগে যুদ্ধ করে হলেও সামনের বেঞ্চে বসতো শুধুমাত্র অনিককে দেখার জন্য, সেই আজকাল দূরে দূরে থাকতে চাইছে। অনিক ঢাকা ইউনিভার্সিটিতে লেকচারার পদে জয়েন করেছে এক মাস হলো। শুধুমাত্র নোরার জন্যই দিন রাত খাটাখাটনি করে চাকরিটা নিয়েছিল সে। অনিক বলল,
এখানে দাঁড়িয়ে আছো কেন?
রিক্সা খুঁজছি।
নোরা এই কথা বলতে বলতেই আচমকা একটা জিপ গাড়ি ওদের পাশ ঘেঁষে গেল। অনিক সরে পড়লেও নোরা সরতে পারল না। নোংরা কাদামাটিতে তার ড্রেস ভরে গেল। অনিক চেঁচিয়ে উঠল ড্রাইভারের ওপর।
ওই কমন সেন্স নেই নাকি?
তারপর ধাওয়া করতে চাইল গাড়িটাকে। নোরা বাধা দিয়ে বলল,
প্লিজ বাদ দাও, সিন ক্রিয়েট করার দরকার নেই।
ফালতু।
অনিক নোরার দিকে তাকাতেই দেখল কাদায় ভরে গেছে একদম কর্দমা।
এবার কি করবে? এ অবস্থায় বাসায় কিভাবে যাবে?
চলে যেতে পারবো।
চলে যেতে পারবো মানে? এসো আমার বাসা থেকে চেঞ্জ করে যাও।
না না না, দরকার নেই, আমি রিক্সায় উঠে হুড নামিয়ে চলে যাব, বাসায় গিয়ে চেঞ্জ করব।
আমার বাসায় এখানে থেকে হেঁটে যেতে লাগবে 10 মিনিট, আর তোমার বাসায় রিক্সা করে গেলেও লাগবে 45 মিনিট। কি দরকার নোরা ভেজা কাপড়ে এতক্ষণ থাকার? চলো তো।
না প্লিজ, বললাম তো আমি পারবো চলে যেতে।
আমি জানি তুমি কেন যেতে চাইছো না, ভয়ের কিছু নেই। মা এক সপ্তাহের জন্য খালামণির বাসায়, আপু মায়ের সাথে গেছে। ঘর খালি, লক করা, চাবি আমার কাছে, দেখো।
অনিক পকেট থেকে বের করে চাবি দেখালো। নোরা বলল,
তোমার খালি বাসায় আমি কেন যাব?
বেশি কথা বললে এখন রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাব, সেটা ভালো লাগবে?
নোরা উত্তর দিল না। অনিক হাত টেনে ধরে বলল,
চলো।
নোরা বাধ্য হয়েই অনিকের সাথে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে নোরা দেখল অনিক তার জন্য বিছানায় কাপড় রেখে দিয়েছে। টিয়া রঙের একটা কামিজ, ওড়না আর সালোয়ারটা হলুদ রঙের। খুব সুন্দর কাপড়টা। কিন্তু এটা কার কাপড়? আনিকার? আনিকার হবে না, কারণ আনিকা শরীর স্বাস্থ্যের দিক থেকে নোরার দ্বিগুণ আর লম্বাও। এই কামিজ আনিকার মাপের না, বরং এটা কাটায় কাটায় নোরার মাপের। অনিক কি তাহলে এটা ওর জন্যই কিনেছে? যদি ওর জন্যই কিনে থাকে তাহলে ওকে দেয়নি কেন?
নোরা ড্রেসিং টেবিলের আয়নাতে তাকালো। ওর চুল থেকে টপ টপ পানি পড়ছে। চুল ঠিক করে মোছা হয়নি, তোয়ালেটা গায়ে জড়ানো। গা থেকে তোয়ালে খুলতে যাবে এমন সময় দেখল দেয়ালে অনেকের একটা ছবি লাগানো, অনেকের ছোটবেলার ছবি। এই 8-9 বছর হবে। বাচ্চা অনেকের চোখে চশমা, চশমা দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ও, হাত ভাঁজ করা। এইটুকু ছেলের কি ভাব! ওই চোখের দিকে তাকাতেই নোরার বুক কেঁপে উঠছে। কি মারাত্মক সেই চাহনি! মার্ডার করার জন্য এমন একটা লুকই যথেষ্ট। মানুষের হার্ট অ্যাটাক করবে এমন দৃষ্টি দেখে। নোরারও যে ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়নি তা নয়, ওর হাত পা কাঁপছে। নিজেকে গুটিয়ে নিতে ইচ্ছে করছে। মনে হচ্ছে অনেক ওই চশমার আড়াল থেকে খুঁটিয়ে খুঁটিয়ে ওকে দেখছে। লজ্জায় নোরার চোখ মুখ বন্ধ করে ফেলতে ইচ্ছে করছে। এই ছবির সামনে কিছুতেই ড্রেস চেঞ্জ করতে পারবে না সে। মনে হবে অনেক সত্যি সত্যি ওকে দেখছে। নোরা ওড়না দিয়ে ছবিটা ভালো করে মুড়িয়ে নিল, তারপর ড্রেস চেঞ্জ করলো। ছবি থেকে ওড়নাটা সরিয়ে নেওয়ার সময় বলল,
এভাবে কেউ তাকায়? চোখে ঘুষি মারলে তারপর বুঝবে, চোখ ফুলে আলু বের হবে তখন। দুষ্টু একটা।
নোরা নিজে নিজেই হেসে উঠল। অনেক দরজা ধাক্কাচ্ছে।
নোরা, তোমার হয়েছে?
নোরা মুখ আগের মতো গম্ভীর বানিয়ে দরজা খুলল। অনেকের হাতে কফির ডিশ, ডিশে 2 কাপ কফি। নোরাকে কামিজটায় খুব মানিয়েছে, প্রকৃতির মতো সুন্দর লাগছে দেখতে। ও যেন প্রকৃতির রানী। অনেক বিভোর হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। নোরা অনেককে অনেকক্ষণ ধরে ফোন করছে, অনেক ফোন ধরছে না। নোরার রাগ লাগছে। এত বড় একটা ডিসিশন অনেক ওকে না জানিয়ে কি করে নিতে পারল? সে জবাব চাইবে অনেকের কাছে। আরও কয়েকবার রিং হওয়ার পর অনেক ফোন ধরে খুব বিনীত গলায় বলল,
হ্যালো।
নোরার রাগান্বিত কণ্ঠ।
এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, ধরছিলে না কেন?
সরি, পাশের রুমে শার্ট ইস্ত্রি করছিলাম, ফোনটা সাইলেন্ট ছিল তাই।
বাদ দাও, আগে বলো তুমি আমাদের ভার্সিটি থেকে রিজাইন কেন করেছো?
চাকরিটা আমার আর দরকার নেই তাই।
দরকার নেই মানে? এত ভালো চাকরি কেন দরকার নেই? নতুন চাকরি পেয়েছো?
না, এখনও পাইনি।
তাহলে কেন ছাড়লে চাকরিটা? নাকি আমার মুখ দেখতে চাও না?
ছি নোরা, এটা কী ধরনের কথা? আমি তোমার মুখ দেখতে চাইবো না?
তাহলে চাকরি কেন ছাড়লে?
আমি চাই না তোমার আমার মধ্যে শিক্ষক ছাত্রীর সম্পর্কটা আর থাকুক। এই জন্যই তো মা তোমাকে অপমান করার সুযোগ পেয়েছিল।
মানে তুমি এই সামান্য কারণে এত ভালো চাকরিটা ছেড়ে দিলে?
সামান্য কারণ না নোরা, এটা আমার কাছে অনেক বড় কারণ। তোমার অপমান মানে আমার অপমান। আমি চাই না এই বিষয়টা নিয়ে আর কখনো তোমাকে কারো কাছে অপমানিত হতে হোক। অন্তত আমি সেটা টলারেট করব না।
নোরা দীর্ঘশ্বাস ফেলে বলল।
বুঝেছি। শার্ট ইস্ত্রি করেছিলে কেন? কোথাও যাচ্ছ?
হ্যাঁ, আজ একটা চাকরির ভাইবা আছে। খুব ভালো চাকরি। ভাইভাতে পাশ করলে কনফার্ম হয়ে যাবে। স্যালারি 40,000 টাকা। দোয়া করো।
ওয়াও, নিশ্চয়ই দোয়া করি। কখন ইন্টারভিউ?
আজ সন্ধ্যায়।
সন্ধ্যায়? কোন জায়গায়?
বসুন্ধরাতে।
আজকে তো বসুন্ধরাতে আমারও যাওয়ার কথা।
তাই কেন?
আজকে অর্পি আপুর মেহেদি বসুন্ধরার কোনো এক রেস্টুরেন্টে আয়োজন করা হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যাব না।
যাবে না কেন? যাও, ঘুরে এসো। কাজিনদের সাথে থাকলে ভালো লাগবে।
এখন ভাবছি যাব। আসার সময় তুমি আমাকে ড্রপ করে নিতে পারবে না?
অবশ্যই, এটা তো আমার সৌভাগ্য।
নোরা হেসে বলল।
অনেক রাত হবে কিন্তু,
কত রাত?
12টার উপরে বাজতে পারে।
সমস্যা নেই, আমার ইন্টারভিউ হয়তো 9টা নাগাদ শেষ হয়ে যাবে। তারপর আমি তোমাকে ফোন করব। তুমি অ্যাড্রেস দিও, আমি সেখানে গিয়ে অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।
ফোনটা রেখেই অনেক মুচকি হাসল। আজ অনেক দিন পর নোরার সাথে বাইকে চড়ার সুযোগ হচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে। সন্ধ্যায় নোরা মেহেন্দির অনুষ্ঠানে যাওয়ার জন্য খুব সুন্দর করে সাজল। কালো রঙের একটা গর্জিয়াস সালোয়ার কামিজ, মুখে মেকআপের প্রলেপ, খোলা লালচে চুলগুলো কার্ল করে এক সাইডে আটকানো। নিজের রূপে নিজেরই মুগ্ধ হতে ইচ্ছে করছে। এই অবস্থায় অনেকের সামনে গেলে কি হবে? অনেক তো গাধার মতো তাকিয়ে থাকবে, আর সেই তাকানো দেখে নোরা লজ্জা রাঙা হবে। নোরা আয়নার দিকে তাকিয়ে নিজে নিজেই হাসছিল। হঠাৎ অনেকের ফোন এলো। নোরা ফোন ধরে বলল।
হ্যালো।
বের হয়েছ?
না, রেডি হচ্ছি। আর এখন তোমার সাথে যেতে পারবো না, আমাকে বাবা নিয়ে দিয়ে আসবে। আসার সময় তোমার সাথে আসবো।
ও, তাহলে কি আমি চলে যাব?
চলে যাও।
আচ্ছা, সাবধানে যেও।
আচ্ছা।
অনেক ইন্টারভিউ রুমের সামনে অপেক্ষা করছে। জায়গাটায় প্রচণ্ড ভিড়। তার পরনে আকাশি রঙের ফর্মাল শার্ট আর কালো রঙের ফর্মাল প্যান্ট, নেভি ব্লু রঙের টাই, শার্টের হাতা ফোল্ড করা, হাতে খয়েরি মলাটের একটা ফাইল, বাম হাতে অ্যাশ কালারের ঘড়ি, হাতে সাদা টিস্যু। বারবার ঘেমে যাচ্ছে সে। কপালের বিন্দু বিন্দু ঘাম টিস্যুতে মুছছে। ভিড়ের মধ্যে বসে থাকতে তার গরম লাগছে। এত গরমেও মানুষ বসে বসে চা খাচ্ছে। তার উপর একটু পরপর দারোয়ান ওর কাছে ডিশে করে চা নিয়ে আসছে। প্রায় বারবার জিজ্ঞেস করছে।
চা খাইবেন স্যার?
অনিক কয়েকবার ভদ্র ভাষায় না করেছে, কিন্তু লোকটা নাছোড়বান্দা, যেন চা খাইয়েই ছাড়বে। আরও একবার জিজ্ঞেস করতে।
স্যার, দেই এক কাপ চা?
অনিক এবার জবাবই দিল না, কিন্তু তার বলতে ইচ্ছে করছিল,
কাছে এসো, চা তোমার মাথায় ঢালি।
অনেকক্ষণ হয়ে গেছে, অনিকের সিরিয়াল এখনও আসেনি। ঘড়িতে 9টা বাজতে চলল। আর কত? যেখানে এক পোস্টের জন্য এত মানুষ ডাকা হয়েছে, সেখানে তার চাকরি পাওয়ার সম্ভাবনা ক্ষীণ বললেই চলে। টাই লুজ করে পা মেলে বসল। তার সব কিছু অসহ্য বোধ হচ্ছে। প্রায় 1.5 ঘন্টা পর যখন রাত 10:30 বাজে, তখন জানা গেল ইন্টারভিউয়ের যে মেন অফিসার মিস্টার শফিকুল মোর্শেদ এখনও আসেননি। অনেকের এত মেজাজ খারাপ হলো, ইচ্ছে করলো সব কিছু ভেঙে ফেলতে। এমন হলে সে নোরার কাছে যাবে কখন? অনেকের মাথা ধরে আসছে। কিছুক্ষণ পর জানা গেল মোর্শেদ সাহেব মাত্র প্রবেশ করেছেন। চারিদিকে হইচই বেঁধে গেল। ইন্টারভিউয়ের কাজকর্ম শুরু হতে চলেছে। কোট পরা ভদ্রলোক হাসি মুখে ভেতরে যেতে যেতে বললেন,
সরি, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। আসলে রাস্তায় এত জ্যাম।
অনেকের এই কথাটাও বিরক্ত লাগলো। সবার প্রথমেই তার নাম ডাকা হলো,
আবেদিন, মিস্টার আনিক আবেদিন।
অনেক ইন্টারভিউ রুমে যখন ঢুকবে তখন রাত 11টা বাজে। আর তখনই নোরার ফোন আসলো। অনেক ফোনটা কেটে দিয়ে মেসেজ করলো,
আধ ঘন্টা অপেক্ষা করো, আমি আসছি। তুমি আমাকে অ্যাড্রেস সেন্ড করে রাখো। আর রেস্টুরেন্ট থেকে বের হওয়ার দরকার নেই, ভিতরেই থাকো, আমি এসে তোমাকে নিয়ে যাব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।